হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের পড়াবো আজকে তোমাদের ইন্ডিয়ান ফিলোসফির ওপরে, যে যারা 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো থার্ড সেমিস্টারে এবং যারা মেজর হিসেবে ফিলোসফি নিয়েছো তাদের আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক আমি আলোচনা করব। সেটা হচ্ছে ভারতীয় দর্শন থেকে আস্তিক এবং নাস্তিক দর্শন সম্পর্কে আমি ডিটেলসে আলোচনা করব। তোমাদের সিলেবাসে এই যে পোর্শনটা আজকে আছে বা যে পোর্শনটা আমি আলোচনা করব আজকের এই ক্লাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ এখান থেকে তোমাদের কিন্তু প্রশ্ন আসবেই আসবে যে ভারতীয় দর্শনে আস্তিক এবং নাস্তিক দর্শন বলতে কি বোঝো। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে ক্লাস করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে 1199 টাকা পুরো প্যাকেজ থার্ড সেমিস্টারে, যেখানে তোমরা পুরো নোটস পত্র থেকে শুরু করে যাবতীয় জিনিস পেয়ে যাচ্ছ শুধুমাত্র 1199 টাকার বিনিময়ে। তো দেরি কিসে, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকে আস্তিক দর্শন এবং নাস্তিক দর্শনের ওপরে। ক্লাসটি ভালো করে মনোযোগ সহকারে কিন্তু শুনবে। প্রথমত আমি বলবো ভারতীয় দর্শনের মূল ভিত্তি কিন্তু ছিল বেদ। তাহলে ভারতীয় দর্শনের সৃষ্টিটাই কিন্তু বেদ থেকে, অর্থাৎ ভারতের যে দর্শন চিন্তা, সেই দর্শন চিন্তা শুরু হলো কিন্তু বেদ থেকে। এবার এখানে বলা হয়েছে যে বেদের ওপর ভিত্তি করে ভারতীয় দর্শনকে বিভিন্ন সম্প্রদায় ভাগ করা হয়েছে, বেদের ওপর ভিত্তি করে। কিন্তু আমি আবারও বলছি, ভারতীয় দর্শনের মূল ভিত্তি কিন্তু বেদ, এবং এই বেদের উপর ভিত্তি করে ভারতীয় দর্শনকে কয়েকটি বিশেষ ভাগে ভাগ করা যেতে পারে। প্রথমত ভারতীয় দর্শন সম্প্রদায়গুলিকে দুটো শ্রেণীতে মূলত ভাগ করা যাচ্ছে, যেটা আস্তিক এবং নাস্তিক। আমরা নিশ্চয়ই এই কথাটা আগেও শুনেছি যে আস্তিক ফিলোসফি এবং নাস্তিক ফিলোসফি, মানে আস্তিক দর্শন এবং নাস্তিক দর্শন। যে সমস্ত মানুষগুলো ভগবানের অস্তিত্বে বিশ্বাস করে বা এক্সিস্টেন্স অফ গডে বিশ্বাস করে তাদেরকে আমরা ভারতীয় দর্শনে আস্তিক বলি, এবং যে সমস্ত মানুষরা এক্সিস্টেন্স অফ গডে কিন্তু বিশ্বাস করে না, অর্থাৎ ঈশ্বরের যে মানে অবস্থান যে রয়েছে আমাদের মধ্যে, সেই জিনিসটা যারা বিশ্বাস করে না, ঈশ্বরকে যারা বিশ্বাস করে না, তারা কিন্তু নাস্তিক বলে পরিগণিত হয়। এটা আমরা ছোটবেলা থেকে শিখে আসছি। তো ভারতীয় দর্শনের যদি সম্প্রদায়ের ক্ষেত্রে আমরা যদি দেখি যে মূলত যে ষড়দর্শন বলতে আমরা যে জিনিসটাকে বুঝি, সেই ষড়দর্শনগুলো কি কি? যেমন সংখ্যা দর্শন আছে, যোগ দর্শন আছে, ন্যায় দর্শন আছে, বৈশেষিক দর্শন আছে, মীমাংসা দর্শন আছে এবং বেদান্ত দর্শন আছে। এছাড়াও আমরা চার্বাক, বৌদ্ধ, জৈন এই সমস্ত দর্শন সম্পর্কেও কিন্তু পাই। কিন্তু ভারতীয় দর্শনে যে ছয়টি দর্শন রয়েছে, যেগুলো আমি প্রথমে বললাম, সংখ্যা, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা ও বেদান্ত, এই দর্শনগুলোকে বলা হয় আস্তিক দর্শন। আবারও বলছি, ভারতীয় দর্শনে যে ষড়দর্শন আছে, অর্থাৎ ছয়টা দর্শন আছে, সংখ্যা, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা এবং বেদান্ত, এই ছয়টা দর্শনকে কিন্তু আস্তিক দর্শন বলা হয়। কারণ এই দর্শনের প্রবক্তারা কিন্তু ভগবানের অস্তিত্বে বিশ্বাস করে, যার জন্য এরা আস্তিক দর্শন নামে পরিচিতি লাভ করে।
অপরদিকে বৌদ্ধ, জৈন এবং চার্বাক, বৌদ্ধ এবং জৈন এরা কিন্তু কি? এরা কিন্তু গড অফ এক্সিস্টেন্সে বিশ্বাস করে না। এরা যে ভগবানের অস্তিত্ব আছে বা ঈশ্বরের অস্তিত্ব যে আছে, এই অস্তিত্বেই কিন্তু এরা কোনো রকম ভাবে বিশ্বাস করে না, যার জন্য ভারতীয় দর্শনে এদেরকে কিন্তু নাস্তিক বলা হয়। তাহলে আস্তিক এবং নাস্তিক এই যে দুটো শব্দ আমরা পেলাম, এই দুটো শব্দকে এখন বিস্তারিতভাবে আমি আলোচনা করবো, একটু ধ্যান দিয়ে শুনবে। আস্তিক বলতে আমরা সাধারণত কি বুঝি? ঈশ্বরে বিশ্বাসী, আর নাস্তিক বলতে ঈশ্বরে অবিশ্বাসী যারা তাদেরকে বোঝানো হয়। কিন্তু ভারতীয় দর্শনে আস্তিক বলতে বোঝানো হয়েছে যারা বেদের প্রমাণ স্বীকার করে তাদেরকে কিন্তু ভারতীয় দর্শনে আস্তিক বলা হয়েছে। অর্থাৎ যারাই বেদের যে মানে দর্শনে যারা বিশ্বাস করে, অর্থাৎ তারাই কিন্তু গডের এক্সিস্টেন্সে বিশ্বাস করে বা মানে ভগবানের অস্তিত্বে বা ঈশ্বরের অস্তিত্বে কিন্তু বিশ্বাস করে। অতএব কি বলছে, এদেরকে অর্থাৎ যারা বেদকে স্বীকার করে, বেদকে যারা মেনে চলে এবং বেদের দর্শন যারা মেনে চলে তাদেরকে আস্তিক বলা হয়েছে। কিন্তু ঈশ্বরে যারা অবিশ্বাসী, ঈশ্বরে যারা অবিশ্বাসী তাদেরকে কিন্তু কোনো মতে কিন্তু আস্তিক বলা যাবে না। কিন্তু ভারতীয় ফিলোসফি মতে যারা বেদে বিশ্বাস করে কিন্তু ভগবানে বিশ্বাস করে না, তাদেরকেও কিন্তু এখানে আস্তিক বলা যাবে। আবারও বলছি, যারা বেদে বিশ্বাস করে কিন্তু ভগবানে বিশ্বাস করে না, ভগবানের অস্তিত্বে বিশ্বাস করে না, তাদেরকেও কিন্তু আস্তিক বলা হয়েছে ভারতীয় দর্শনে। অপরদিকে নাস্তিক কাদের বলা হয়েছে? বলছে যে তাদের যারা বেদের প্রমাণ অস্বীকার করে, মানে মনে করো তারা ঈশ্বরে বিশ্বাস করে কিন্তু বেদের প্রমাণে বিশ্বাস করে না, যে বেদে যা বলা আছে সেটা ভুল বা ভ্রান্ত যারা প্রমাণ করে তাদেরকে কিন্তু ভারতীয় দর্শনে নাস্তিক বলা হয়েছে। অর্থাৎ যারা বেদ মানে তারা আস্তিক, আর যারা বেদ মানে না তাদেরকে আমরা নাস্তিক বলতে পারছি। তো স্টুডেন্টস, আশা করি যে আজকের যে ক্লাসটা আছে সেই ক্লাসটা তোমরা একেবারে খুব ভালো করে বুঝতে পেরেছো। তোমরা যদি বুঝতে পারো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে, আমাদের পাশে থাকবে। এবং যদি তুমি কোনো কিছু কোয়ারিজ থাকে তাহলে আমাদের অফিসিয়াল নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.